ছাদে আমি করলা গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে দুই একটা করলা হয়েছে, যেটা ছোট সাইজের। শীতকালে করলা বড় হয় না, তাই আমি ওটা কেটে নিয়ে এসেছি। আজকে করলার ভাজি করব, সাথে আলুর ডাল করব আর বেগুনের তরকারি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ইন্ডাকশনটা অন করে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। যখন ফ্রাই প্যানটা গরম হয়ে যাবে তখন আমি তিন চার চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি এবং আগে থেকে হলুদ লবণ মাখানো মাছগুলো এখন ভেজে নেব। আমি এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ চামচের মতো লবণ দিয়েছি আর সাথে তিন চার ফোঁটা সরিষার তেল দিয়ে দুই মিনিটের মতো মাছগুলো মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে লাল লাল করে মাছগুলো ভেজে আমি একটি বাটিতে তুলে রেখে দিব। এখন আমি সেই তেলের ভিতরে, মাছ ভাজা তেলের ভিতরে আমি এখানে একটি ডিম, আমি এখানে একটি দেশি মুরগির ডিম, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে সেটা ভেজে নিয়ে চার খণ্ড করে একটি বাটিতে তুলে রেখে দিব, যেটা আমি আলুর ডালে ব্যবহার করব। মানে আজকে ডিম দিয়ে আলুর ডাল রান্না করব। এখন আমি ডিম ভাজা হয়ে গেছে একটি বাটিতে তুলে রেখে দিব এবং এই তেলের ভিতরে আমি আগে একদিকে শিলপাটায় বাটতেছি আর রান্না করতেছি। তো আমি এখন বেটে সেই চার পাঁচটি কাঁচামরিচ আর একটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা বেটে এখন আমি দিয়ে দিয়েছি। তার ভিতরে আমি দিয়ে দিয়েছি আরও দুই টেবিল চামচের মতো সরিষার তেল। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া। একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমার ইন্ডাকশন, সেহেতু একটু ইন্ডাকশনে তাড়াতাড়ি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিব। এখানে আমি ঝোলের পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন বলক চলে আসবে তখন ঢাকনা তুলে আমি বেগুনগুলো দিয়ে দিব। এখানে আমি বড় সাইজের দুইটি বেগুন নিয়েছি, সেটা আগে থেকে কেটে রেখেছিলাম, ধুয়েও রেখেছি, সেটা এখন দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা এইভাবেই রান্না করে আর আমার মা কষিয়ে গরম পানি করে সেটাকে দিয়ে দেয়, তাহলে একই রকমেরই কথা থাকে আসলে। কিন্তু আমি এখন গরম পানি করব না, যার জন্য আমি ঝোলটা দিয়ে, ঝোলে যখন বলক চলে আসছে ঠিক তখন দিয়েছি। শাশুড়ি মায়ের মতনই করে রান্না করার চেষ্টা করতেছি। একটু পরে আমি দ পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনা তুলে আমি তার ভিতরে ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিলাম। এতে করে আমার বেগুনটা অনেকটা গলে যায়। এভাবে ফুটান্ত ঝোলের ভিতরে বেগুন দিলে বেগুন নাকি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সাথে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড বেশি একটা ধনিয়া পাতা পছন্দ করে না, তাই আমি অল্প পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। সাথে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব এবং পাঁচ মিনিটের মতো জাল করে ইন্ডাকশনটা অফ করে আমি একটি বাটিতে বেগুনের তরকারিটা ঢেলে রেখে দেব এবং আবারও এই ইন্ডাকশনে আমি এখন আলুর ডালটা রান্না করব।
বেগুনের তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। আমার হাজব্যান্ড নিজেই বলছে অনেক সুন্দর হয়েছে, মায়ের মতো রান্না। তাই আজকে আমি সেভাবেই করেছিলাম, আসলে আমার শাশুড়ি মায়ের মতো। এবার আমি ইন্ডাকশনটা আবারও বসিয়ে দিলাম। যখন গরম হয়ে গেছে তখন আমি তিন চার চামচের মতো আবারও সরিষার তেল দিয়ে এখানে আমি সাত আটটি কাঁচামরিচ আর হচ্ছে দুইটি পেঁয়াজ বেটে দিয়ে দিলাম, সাথে একটু জিরা বেটে দিয়েছি। তারপর হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু পানি দিয়ে এখন আমি কষিয়ে নেব। যেহেতু সরিষার তেল ব্যবহার করতেছি, সরিষার তেলে বেশি একটা লাগে না, কারণ সরিষার তেল কম দিলে হয়ে যায়। আর ইন্ডাকশনে একটু পানি দিয়ে এভাবে রান্না করলে ভালো নিচে থেকে মশলাটা ধরে যায় না। এখন আমি আলুটা আগে থেকে ভেঙে সেদ্ধ করে ভেঙে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। আলুর ডাল রান্না করলে ঠিক এভাবে আগে আলুটা সেদ্ধ করে হাত থেকে একটু হালকা হালকা ভেঙে দিতে হয়, তাহলে খুব ভালো লাগে। এখন আলুটা ভালো করে কষিয়ে আমি আলুতে ঠিক যতটুকু ঝোল রাখবো ঠিক ততটুকু ঝোলে আমি দিয়ে দিয়েছি। যেহেতু আলুটা সেদ্ধ, সেহেতু আর নতুন করে সেদ্ধ করার জন্য ঝোল এক্সট্রা দিতে হবে না। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, যেহেতু ডিম দিয়েই আমি আলুর ডালটা করব তার জন্য। এখন এর ভিতরে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ওই যে বললাম আমার হাজব্যান্ড বেশি একটা ধনিয়া পাতা পছন্দ করে না, তাই আমি অল্প পরিমাণেই ধনিয়া পাতা দিয়েছি। দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে রান্না করে তারপরে একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিব হাফ চামচের মতো। তারপর ইন্ডাকশনটা অফ করে আমি একটি বাটিতে ঢেলে নিব। আমার হাজব্যান্ড বলে সবসময় তো বেশি করে মশলা দিয়ে রান্না করো, তাহলে এবার একটু মায়েদের মতো রান্না করো। যেভাবে আমার মা অল্প মশলা দিয়ে ঠিক শিলপাটায় এভাবে ঝাল বেটে আমাকে রান্না করে দিত, আর বাড়িতে গেলে ঠিক এভাবে আমার শাশুড়ি মা রান্না করে খেতেও অনেক মজা হয়। এই যে আমার সেই উস্তা আর টমেটোটা একটু ভাজি করতেছিলাম, সেটাই আপনাদেরকে দেখালাম। শুরুর থেকে দেখাতে পারিনি কারণ।